আচ্ছা, এই যে আইনের শাসন না থাকা, এই যে মব কালচার, এইটা সবকিছুর বিপক্ষে দাঁড়িয়ে আমরা আজকে দাঁড়িয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।
আমি লাঞ্ছিত, আমি বঞ্চিত, আমি অত্যাচারিণী, আমি কলঙ্কিনী, আমি ওই স্বাধীন রাষ্ট্রে ধর্ষণের বলিদান হতেও পারি, কিন্তু কেন? আমার প্রশ্ন, এই জুলাই অভ্যুত্থানে আমার 6 বছর বয়সী ছোট্ট শিশু, ছোট্ট শিশু বোন রিয়া গোপ যদি এই জুলাই অভ্যুত্থানে জীবন দেয়, আমার 16 বছর বয়সী নাইমা, নাফিসা, তানহা সহ 7 থেকে 57 বছর বয়সী আমার নারী বোনরা এই জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছে। কিন্তু 6 থেকে 60 এবং 8 থেকে 80 কোন বয়সী নারীরা আমরা এই বাংলাদেশে নিরাপদ না। আমার প্রশ্ন, এই স্বাধীন রাষ্ট্রের এই চেয়ারে যারা রাষ্ট্রীয় চেয়ারে বসে আছে, যারা এই নতজানু সরকারের ভূমিকা পালন করছে, তাদের কাছে আমার প্রশ্ন, যখন এই দেশে আমার কোনো বোন ইভটিজিং এর শিকার হচ্ছে, তখন এই দেশেরই কোনো এক গ্রুপ ইসলামের ফতোয়া দিয়ে তাদেরকে জেল থেকে বের করে নিয়ে আসছে, এবং শুধু জেল থেকে বের করে নিয়ে আসা না, আমার একটি বোন যখন সাহসের ভূমিকা নিয়ে আইনের হাতে ইফটিজারকে শপথ করে, ঠিক তখন তারা সেই ইফটিজারকে ফুলের মালা দিয়ে বরণ করে ধর্ষণকে এভাবে তারা প্রমোট করে যায়। বন্ধুরা, আমি বলতে চাই যে এই দেশে কোনো ইফটিজার, কোনো ধর্ষণের প্রমোটকারীদের শাস্তি হতে হবে। আমি তাদের শাস্তি চাই। এই দেশে যে সকল আইনজীবীরা নারীর ধর্ষণের পক্ষে কোর্টে দাঁড়ায়, ধর্ষকের বিচার যেন না হয় সেজন্য তারা দিনের পর দিন লড়ে যায়। আমি সকল আইনজীবীদের বিচার নিশ্চিত করতে চাই।
বাংলাদেশে চলমান যে ধর্ষণ চলছে, নারীদের প্রতি যে পরিমাণ অবমাননা চলছে এবং নারীদের অধিকার রক্ষার স্বার্থে বাংলাদেশের ছাত্র সমাজ আজ রাজপথে নেমে এসেছে। আমরা আজকের এই মানববন্ধনের মাধ্যমে এদেশের মানুষের প্রতি একটি মেসেজ দিতে চাই, এদেশের নারী এবং পুরুষ হচ্ছে সমানে সমান। যদি পুরুষের যে অধিকার থাকে, একজন নারী বোনেরও সেই পরিমাণ অধিকার থাকে। সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তেজগাঁ কলেজ, তিতুমীর কলেজ, কবি নজরুল কলেজ, বাংলা কলেজ, ইডেন মহিলা কলেজ, বদরুন্নেসা কলেজ সহ ঢাকা শহরের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে এই পর্যায়ে দেশের চলমান সহিংসতা এবং নারীদের প্রতি যে বিরূপ আচরণ চলছে এবং যে ধর্ষণ চলছে সেই বিষয়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী ছাত্রী বিষয়ক সম্পাদক জামান ফারিয়া ইসলাম মেঘলা।
এই যে নারীদেরকে নিয়ে যে একটি